আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো শুক্রবারের একটি মুরগি রান্না। যে কোনো দিন রান্না করা যায়, বাট এটা শুক্রবারের জন্য স্পেশালি করা হয়েছে একটু ভিন্নভাবে। সবসময় তো একইভাবে খাওয়া হয়। তা আজকে আমি কি করেছি, চুলায় প্রথমে একটি হাঁড়ি বসিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ রান্না করার তেল। দিয়ে এটার সাথে দিয়ে দিয়েছি আমি কেটে ধুয়ে রাখা, পরিষ্কার করে ধুয়ে রাখা, পানি ঝরিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস। তারপরে তেলটা যখন গরম হয়েছে তখনই আমি মুরগির মাংসটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরেই দিয়েছি, যাতে চুলার মধ্যে আটকে না যায়, কড়াইতে যাতে গোস্তটা আটকে না যায়, সেজন্য আমি এভাবে দিয়েছি। এরপরে আমি একটু নেড়ে চেড়ে এটার সাথে দুটো টমেটো স্লাইস করে কেটে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি মাঝারি সাইজের দুটো আলু কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি 1 পিস, তেজপাতা 3টি, এলাচ 5-6টা, কাঁচামরিচ 5-6টা গোটায় দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি একটু 3 থেকে 4 মিনিট এটাকে নাড়বো আমি। আর চুলার আঁচটা আমি এই পর্যায়ে রেখেছি হাই হিটে, নাড়তে থাকবো এই জন্য হাই হিটে দিয়েছি। তারপরে চুলার আঁচটা যখন আমি মিডিয়াম করে রেখেছি, এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি আমি জিরা গুঁড়া 2 টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো, মরিচের গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ, তারপরে ধনিয়া গুঁড়া দিয়েছি 1 চা চামচ, হলুদ গুঁড়া দিয়েছি 1 চা চামচ, তারপরে গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া ইউজ করেছি, আপনারা চাইলে সাদাটাও ইউজ করতে পারেন। তারপরে সবগুলো দিয়ে এখন আমি চুলা আঁচটা মিডিয়াম দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়বো চাড়বো, 4 থেকে 5 মিনিট এটাকে নাড়বো। আর এখানে আমি এখন কোনো প্রকার পানি এখানে ইউজ করব না, এটাকে আমি এইভাবেই আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে এইভাবেই মুরগি থেকে পানি বের হয়ে যাবে, সে পানি দিয়ে এটাকে কষিয়ে নিব খুব ভালোভাবে। এভাবে নাড়তেই থাকবো অনবরত, নাড়তে নাড়তে তারপরে 5-6 মিনিট যখন যাবে তখন এটার সাথে দিয়ে দিব আমি একটু 2-1 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়েছি। এখন আমি এটার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে আজকে আমি পেস্ট দিই নাই, আজকে এটার সাথে কুচি করে দিয়েছি। একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করেছি আর এটা এত মজা হয়েছে খেতে, আপনারা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করবেন।
এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, আর আদা বাটা দিয়েছি আমি 1 টেবিল চামচের চাইতে কম, 1 চা চামচ। তারপরে দিয়েছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি এরপরে দিয়েছি। তারপরে দিয়ে এখন আবার এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটাকে এইভাবে কিছুক্ষণ নাড়ার পরে এটাকে ঢাকনা দিয়ে রাখবো। 5 থেকে 7 মিনিট পরে দেখুন মুরগি থেকে কেমন পানি বের হয়েছে, অনেক পরিমাণ পানি বের হয়েছে। আমি এটাকে মিডিয়াম আছে এতক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এরপর চুলার আঁচটা যখন দেখেছি পানিটা কমে এসেছে, আলুটা যদি আমার সিদ্ধ না হয় সেক্ষেত্রে আমি চুলার আঁচটা আবার একটু কমিয়ে রাখবো, মিডিয়াম থেকে আরও একটু কমে রাখবো। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করব। আর যখনই আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটার সাথে দিয়ে দিব গরম পানি। এখানে আমি গরম পানির পরিমাণটা আপনাদেরকে বলে দিচ্ছি, যেই পাতিলেই রান্না করুন যেই পরিমাণ গোস্ত থাকবে সেটার উপরে যাতে পানিটা থাকে। এরপরে পানিটা দিয়ে এই মুরগিগুলো যখন রান্না হবে আপনি কি পরিমাণ ঝোল রাখবেন সেই পর্যন্ত রান্না করলেই হয়ে যাবে। দেখুন আমি কীভাবে দিচ্ছি। এরপরেও মাপার দরকার হলে এখানে আমার 800 গ্রামের মতো পানি গিয়েছে, পুরোপুরি 1 লিটার লাগে না এখানে পানি, হাফ লিটারের চাইতে বেশি। দেখুন একটু মুরগি থেকে আর আলু থেকে একটু উপরে পরিমাণ পানি আমি দিয়েছি। এরপরে আপনারা চাইলে একদম মাখা ঝোল করতে পারেন আর চাইলে একটু একটু ঝোল রাখতে পারেন। আমি এখানে একটু পরিমাণ ঝোল রাখবো। আর চুলার আঁচটা আমি হাই হিটে দিয়ে এটাকে রান্না করব। এখানে আমি একটু গোটা রসুন কোয়া দিয়ে দিয়েছি, আপনারা চাইলে 2টা 3টা দিতে পারেন। এরপরে হাই হিটে দিয়ে এটাকে রান্না করছি। 10 থেকে 12 মিনিট যাওয়ার পরে তারপরে এটার সাথে দিয়ে দিব আমি এখন গরম মশলা। এখানে গরম মশলা দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ মতো। দিয়ে এখন এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। তারপরে যেই পরিমাণ আপনারা ঝোল রাখবেন, আমি আবারও বলছি, ঠিক সেই পরিমাণ আপনারা এটাকে রেখে তারপরে চুলা থেকে নামাবেন। দেখুন এই পর্যায়ে চুলার আঁচটা আমি অফ করে দিয়েছি। আমার মুরগিটা মোটামুটি রান্না হয়ে গেছে, গোস্তটাও সিদ্ধ হয়ে গেছে। এরপরে 5 মিনিট পরে দেখুন এটা কেমন হয়েছে। আপনারা যদি আরও একটু শুকাতে চান তাহলে চুলার আঁচটা হাই হিটে রেখে আরেকটু শুকিয়ে নেবেন। অসম্ভব মজাদার এই মুরগি রান্নাটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।